আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে আট মাসের এবং আট মাস থেকে এক বছরের বাচ্চাদের জন্য, এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য সাবুদানা রান্নার সঠিক পদ্ধতি। প্রিয় দর্শক, সাবুদানা রান্নার সঠিক পদ্ধতির জন্য সর্বপ্রথম প্রয়োজন সঠিক সাবুদানা, অর্থাৎ আসল সাবুদানা। বাজারে দুই রকমের সাবুদানা পেয়ে যাবেন, একটা আসল আর একটা নকল। আসল সাবুদানা সহজেই পাবেন না, এটা একটু খুঁজতে হয়। আর নকল সাবুদানা আপনি আপনার পাড়ার গলিতে যে দোকানগুলো থাকে সেখানেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বাচ্চাদের সাবুদানা খাওয়ানোর জন্য অবশ্যই আসল সাবুদানা নির্বাচন করতে হবে।
প্রিয় দর্শক, নকল সাবুদানা তৈরি হয় আটা দিয়ে, যেটা আপনি পানিতে ভিজালে একটু হাত দিয়ে ডলা দিলেই কিন্তু সাবুদানাগুলো গলে যাবে। আর আসল সাবুদানা তৈরি হয় গাছের শিকড় দিয়ে, যেটা আপনি ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু হাত দিয়ে চাপ দিলেই নরম হয়ে যাবে না। তো প্রিয় দর্শক, এখানে সাবুদানা রান্না করার জন্য অবশ্যই সাবুদানাটা কম হলেও তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে যদি আপনি সাবুদানা রান্না করেন তবে আসল সাবুদানার যে রান্না করলে যে এত সুন্দর কালার এবং সেই সাথে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সাবুদানাগুলোর ভিতরে কোনো সাদা ভাব নেই। এরপরেও কিন্তু আমি আরও পরিমাণ মতো পানি দিয়ে, আপনারা চাইলে একসাথেও দিতে পারেন বা দুইবারেও দিতে পারেন। তো সেভাবে কিন্তু আবারও রান্না করে নিব কিছু সময়ের জন্য। প্রিয় দর্শক, আপনি যখন ছয় মাস বাচ্চাকে প্রথম সাবুদানা খাওয়াবেন তখন সাবুদানাটা পানিতে ভিজিয়ে এভাবে রান্না করে নেবেন। সেক্ষেত্রে কোনোভাবে লবণ দিবেন না। এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ দেওয়া যাবে না, কারণ বাচ্চার কিডনি লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। আপনারা হয়তো অনেকেই বলেন যে বাচ্চা যদি লবণ না দেয় তাহলে কিভাবে খাবে, সে তো স্বাদ পাবে না। মূলত বাচ্চা জন্মের পর কিন্তু লবণের স্বাদ বুঝতে পারে না। আমরা যখন যে কোনো খাবারের সাথে একটু একটু করে লবণ দিয়ে দেই তখন থেকেই কিন্তু বাচ্চা ওই লবণের স্বাদ বুঝতে পারে, এর আগে বুঝতে পারে না। আসলে আমরা নিজেদের ভুলটা নিজেরাই করি। তো যাই হোক, ছয় মাসের বয়সে যখন খাওয়াবেন তখন কিন্তু আসলে লবণ দিবেন না। এরপরে আপনারা কিন্তু আর যখন আট মাস থেকে এক বছরের বাচ্চাকে খাওয়াবেন তখনও চাইলে কিন্তু আপনারা পানি দিয়ে সাবুদানাটা রান্না করে নিতে পারেন। যদি বাচ্চার গরুর দুধে অ্যালার্জির মতো সমস্যা না হয় সেক্ষেত্রে সরাসরি না দিয়ে এভাবে সাবুদানা সহ অনেক বাচ্চার খাবার রয়েছে যেগুলো বাচ্চা খাবে, তো সেইগুলোর ভিতরে দিয়েও কিন্তু দুধ দিয়ে আপনি রান্না করে দিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন সাবুদানা কিন্তু বেশ সময় লাগছে এগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার, যেহেতু আসল সাবুদানা রান্না করতে একটু সময় লাগে আর নকল সাবুদানা কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা গরুর দুধের পরিবর্তে ছয় মাস থেকে আট মাসের বাচ্চাকে যখন খাওয়াবেন তখন কিন্তু আপনারা চাইলে ফর্মুলা দুধ দিয়ে বাচ্চার জন্য খাবারটা তৈরি করে দিতে পারেন। তবে ফর্মুলা দুধ ব্যবহার করবেন রান্নার যখন হয়ে যাবে সাবুদানা, বাচ্চাকে যখন খাওয়াবেন।
আপনি হয়তো
বাচ্চাকে একবার সাবুদানা রান্না করে দুইবার খাওয়াবেন, সেক্ষেত্রে কি করবেন, বাচ্চাকে যতটুকু খাওয়াবেন ঠিক সেই পরিমাণ বাটিতে নিয়ে পরবর্তীতে ফর্মুলা দুধ মিশাবেন। পুরো সাবুদানায় ফর্মুলা দুধ দিবেন না, কারণ ফর্মুলা দুধ মিশালে কিন্তু খাবার বেশি সময় রাখা যায় না, অতিরিক্ত হলে তিরিশ মিনিট বা এক ঘন্টা। তো প্রিয় দর্শক, যখন কিন্তু আপনারা এভাবে বাচ্চাকে খাওয়াবেন এবং সেই সাথে বাচ্চার যখন ছয় মাস থেকে আট মাস বয়স হবে তখন কিন্তু আপনি একটি পাকা কলা দিতে পারবেন এবং বয়স যদি বেশি হয় সেক্ষেত্রে কলা আরও একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। তো আমি কিন্তু এখানে পাকা কলা নিয়েছি এবং অবশ্যই একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। বাচ্চাকে যখন কলা দিয়ে খাবার খাওয়াবেন অবশ্যই নির্বাচন করবেন কলাটা যেন পুরোপুরি পাকা হয়, অর্ধ পাকা বা কলাতে আঁশ থাকে এমন কলা বাচ্চাকে খাওয়াবেন না। এতে কিন্তু বাচ্চার মুখে স্বাদের পরিবর্তন হয় আর ভালো লাগবে না, আর বাচ্চা কিন্তু মজা করে খেতে চাইবে না। তো প্রিয় দর্শক, আপনারা যখন এভাবে বাচ্চার জন্য সাবুদানা রান্না করবেন, রান্না করার পরবর্তীতে আপনারা যখন কলা মিশাবেন তখন সেই সাথে ফর্মুলা দুধ কিন্তু আপনারা মিশিয়ে দিতে পারবেন। আর যাই সকল বাচ্চারা এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চারা খাবে তাদের ক্ষেত্রে চাইলে এখানে সামান্য পরিমাণে ঘি ব্যবহার করা যাবে এবং সেই সাথে দুই তিন রকমের বাদামও কিন্তু ব্যবহার করবেন। কাঠবাদাম, কাজু বাদাম এগুলো কিন্তু গুঁড়ো করে তারপরে বাচ্চার খাবারে দিতে পারবেন। এক্ষেত্রে যেহেতু বাদাম এবং ঘি এর তো যেগুলো স্বাস্থ্যকর ফ্যাট এবং বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে, দীর্ঘ সময় পেট ভরা রাখে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।